এমন অনেক মানুষ আছে গতকালকে আমাকে আমার পরিবারের একজন বলছে যে আমার একজন ছাত্রী আছেন এই ছাত্রী আমার না মানে আমার ওয়াইফের আমার আমার একজন ছাত্রী আছে আমার কোর্স করে সে আমাকে একটা মেসেজ দিয়েছে কি মেসেজ যে তার হাজব্যান্ড ব্যাংক জব করত এবং সে মাসাল্লাহ আশি থেকে এক লাখ টাকা বেতন পেতো তো তোমার লেকচার শুনে সে চাকরি ছেড়ে দিয়েছে এবং চাকরি ছেড়ে দিয়ে তারা দুইজন মিলে স্বামী স্ত্রী মিলে একটা চায়ের স্টল দিয়েছে টি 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 স্টল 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 এবং আমাদের মতো না ভালো একটা কফি শপ টাইপের দিয়েছে মানে এখন দেয়ার এই তিন চার চার মাস পর সে মেসেজ করেছে আমার ওয়াইফের কাছে যে আগে অনেক টাকা আসতো কিন্তু পরিবারে বরকত ছিল না এখন চা বিক্রি করে খাচ্ছি আমরা কিন্তু পরিবারে বরকত আছে তো কিছু মানুষের মন কিন্তু পরিবর্তন হচ্ছে রিবার সাথে সম্পৃক্ত হয়ে না এটা সেই জাহেলিয়াত যেটা আইএমএ জাহেলিয়াতে ছিল এটাকে এখন বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া হয়েছে আগে তো মক্কার মধ্যে আছে মনে করেন একটা মক্কার জায়গা আছে বা মদিনায় আছে বা বিভিন্ন জায়গা আছে আলাদা হবে। এখন একটা বিশ্বের কেন্দ্র থেকে পুরো রিবাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে এর উপরে রিবার মানে হচ্ছে গরিবের রক্ত খাওয়া হবে ধনী আরো ধনী হতে থাকবে গরিব আরো গরিব হতে থাকবে কারণ এখানে লসের কোনো রিস্ক নাই সব লাভ আর ব্যবসায় লাভ লস এর রিস্ক আছে আজকে কেউ ধনী কালকে গরিব হবে এখানে আল্লাহ পাক রিজিক কারোর কাছ থেকে নিবেন কারো কাছে দিবেন ব্যবসায় আল্লাহ বাজার নিয়ন্ত্রণ করবেন আর রিবাই আল্লাহ নিয়ন্ত্রণ করবেন না কারণ আপনি লাভের রিস্ক নিয়েছেন লসের কোনো রিস্ক নেন নাই এই কারণে আল্লাহ পাক ছেড়ে দিবেন আপনাকে আপনার হাতেই কারণ আপনি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করছেন এটাই চলছে সারা ওয়ার্ল্ড ওয়াইড ওয়ার্ল্ডের একটা অংশ ধনী হচ্ছে একটা অংশ দিন দিন গরিব হচ্ছে আর আমরা মাশাআল্লাহ জিলাপি খরমা খাচ্ছি হ্যালো রুটি খাচ্ছি আর দশায় গিয়ে ঘুমাচ্ছে আর এর বাইরে যারা ইসলামিকভাবে চেষ্টা করছে এদেরকেও আবার আমরা খারাপ ভালো মন্দ বলতে ছাড়ছি না মার্শাল্লাহ তারা তো চেষ্টা করছে কিছু মানুষ উৎসাহিত করা উচিত নিজে কিছু করতে পারবো না কেউ করতে গেলে তারও ঢোল শেষ করে নিজে কিছু করতে পারবো না মানুষ যদি ভালো কিছু করতে চায় তার পিছনে লেগে যাবে এই হলো আমাদের চরিত্র এ কারণেই আমাদের আজকে অবস্থা ভাই আলহামদুলিল্লাহ যে আমরা মানুষকে পরিবর্তন করানোর চেষ্টা করি কিন্তু নিজে পরিবর্তন হওয়ার চেষ্টা করি কিন্তু আমি যদি পরিবর্তন না হই আসলে আমার দ্বারা আপনিও পরিবর্তন হবেন না বরং সবসময় অন্যের দোষ নিয়ে আমরা পড়ে থাকবো এতে করে আরো বিশৃঙ্খলা বাড়বে সবাই নিজ নিজ ফিকির করেন ভাই সবাই নিজ নিজ আত্মার ফিকির করেন নিজ নিজ কবরের ফিকির করেন সমাজ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ লাঠি পেটা করতে হবে না কিচ্ছু দরকার হবে না নিজের ফিকির নিজে করেন ঠিক হয়ে যাবে সব আল্লাহ পাক তৌফিক দান করুন বোঝার কথা রিবার সাথে সম্পৃক্ত হয় না এটা এরকম পাপ তিন নাম্বার ছিল কি সমস্যা মাদক এটা নিয়ে তো আর বলার অপেক্ষা রাখে না মাদক যুব সমাজের মেজর প্রবলেম এখন মাদক খেয়াল করে দেখবেন যুব সমাজের মৌলিক সমস্যা তারা হয় সিগারেট খাচ্ছে গাজা ফেন্সিডিল ইয়াবা বিভিন্ন ক্যাটাগরির মাদক একটার পর একটা একটার পর একটা এবং এটার মধ্য দিয়ে তারা হতাশা দূর করতে চায় কখনো সঙ্গ খায় কখনো গার্লফ্রেন্ডের কাছে ছ্যাখা খেয়ে খায় কখনো দেখবেন যে স্মার্টনেস ফ্যাশন এটা মনে করেও খায় আর কেউ প্রবৃত্তির তারাই খায় প্রথম শুরুটা হয় কিন্তু মেয়ে দিয়ে প্রথমে আগে মেয়ের সাথে একটা সম্পর্ক হয় হারাম হারাম সম্পর্ক হওয়ার পরে প্রেমের সম্পর্ক হয় এরপরে দেখবেন দেখা সাক্ষাৎ হচ্ছে কফি খাচ্ছে পরে জেনা করছে এক পর্যায়ে এই যে ব্রেকআপ তারপরে হয় আত্মহত্যা করবে না হলে মাদকের দিকে যাবে শান্তি খোঁজার জন্য এরপরে দেখবেন না হয় চলে গেছে গান শুনতে ওখানে মিউজিকের কাছে শান্তি খোঁজে বা পরে দেখবেন পাইকারি জেনাকার হয়ে গেছে অথবা রেপিস্ট হবে অথবা দেখবেন আরো বড় কিছু হবে স্মাগলিং করবে ছিনতাই করবে ইয়াবা গাবে জীবনটা শেষ এই পুরো যৌবনকালটা শেষ করার পিছনে একটা চরিত্র কাজ করলো সেটা হচ্ছে নারী এখানে ওই নারীর দোষ যতটুকু আপনার দোষও ততটুকুই সে যেমন আপনার কাছে এসেছে আপনিও গিয়েছেন আর যারা এই যাওয়া আসার পথ উন্মুক্ত করছে এরা সবচেয়ে বড় দোষী এবং এদের বিচার আল্লাহ করবে যারা এটা উন্মুক্ত করে দিচ্ছে পথ যে হ্যাঁ ছেলে মেয়ে ফ্রি মিক্সিং করে একে একে অপরের সাথে চলতে পারে এটা কোনো পাপ নয় অন্যায় নয় এরা সবচেয়ে বড় দায়ী এই সমাজকে নষ্ট করার জন্য এমন কনসেপ্ট তৈরি করেছে যে চারজন পাঁচজন মিলে যদি একটা মেয়েকে জোরপূর্বক করে বা সম্পর্ক করে তখন অপরাধ কিন্তু পরস্পর সম্মতিতে কেউ যদি জেনা করে কোনো অপরাধ নেই বাপখানাটা এমন না উস্কে দেওয়া হয় এগুলোই কাছে আসার গল্প না এভাবে পুরো যুব সমাজ শেষ হয়ে যাচ্ছে এবং এই যুবকরা পরবর্তীতে বৈবাহিক জীবনে সুখী হবে না ইল্লাশা আল্লাহ আল্লাহ যদি হেদায়ত না দেন এবং ওই যে মেয়েগুলো এরাও আর যে পরিবারে যাবে ওই পরিবারকে সুখ সমৃদ্ধি দিতে পারবে না ধ্বংস করে ছেড়ে দেবে দেখবেন ওদেরকে যে ঘরে নেবে সে অবস্থা খারাপ তো চারদিকে সমস্যা এবং এদেরকে দেখে দেখে পরের যে প্রজন্মটা আসবে এরাও দেখবেন যে ওই একই ধাঁচে এগুলো মৌলিক সমস্যা গোড়ায় যান সমস্যা এগুলা মাদকের সাথে সম্পৃক্ত হয়ে শান্তি খুঁজবেন না আর এই মাদককে আইন দিয়ে পিটিয়ে অভিযান চালিয়ে এভাবে করে যতটা না কমানো যাবে আল্লাহর ভয় অন্তরে ঢুকালে তার চেয়ে বেশি কমানো যাবে ওনলি তাদেরকে কোরআনের কাছে নিয়ে আসলে হাদিসের কাছে আনলে নামাজের কাছে আনলে আল্লাহানা মানুষদের সোহবতে আনলে পরে দেখবেন মাদক ছেড়ে দিয়েছেন আল্লাহ একদিনের মধ্যেই মদিনার বাসী মাদক ছেড়ে দেয় নাই প্রথমে কয়েক ধাপে আয়াত নাজিল হয়েছে কারণ এটা ছাড়তে একটু সময় লাগে মানুষের মাদক ছাড়াটা ডিফিকাল্ট যে এডিক্টেড হয়ে গেছে ডিফিকাল্ট প্রথমে আল্লাহ পাক বলেছেন নামাজের কাছেও আসবে না মাদক খেয়ে নামাজ আসবে না তো নামাজ পাঁচ অক্ত পড়তে গেলে তো সারাদিন মাদক খাওয়া যাচ্ছে না আল্লাপাক একটা ধাক্কা দিলেন এরপরে বললেন ছয়তারের কাজ এর মধ্যে কিছু উপকার আছে কিন্তু ক্ষতির পরিমাণ অনেক বেশি এভাবে দ্বিতীয় ধাপ তৃতীয় ধাপে গিয়ে আল্লাপাক বললেন এটা শয়তানের কাজ ছেড়ে দাও ফার্স্টেনিব লেয়ুফরে তুফরেখান তোমরা এটা ছেড়ে দাও এগুলো শয়তানের কাজ বলার সাথে সাথেই মদিনায় সব মদের কলস ভেঙে ফেলে দেওয়া হলো তো এই মাদকের সাথে সম্পৃক্ত হয় হয়ে আপনি শান্তি পাবেন না আল কোরআনের কাছে আসলে আপনি শান্তি পাবেন সব কোরআন আপনাকে প্রশান্তি দিবে আর যুবক ভাইদের মধ্যে একটা হতাশা কাজ করে হতাশার কারণেই তারা এই পথে পা বাড়ায় জীবনে কিছু করতে পারছি না বা গার্লফ্রেন্ড চলে গেছে বা রিজিকের টেনশন বা রেজাল্ট ভালো না দুনিয়ার টেনশন দুনিয়ার চিন্তা অহেতুক মানে এবং অনেক সময় দেখা যায় পারিবারিক চাপ ব্যর্থতার গ্লানি বেকারত্ব ইত্যাদি চাপে পড়ে এক পর্যায়ে হতাশ হয়ে এই যে সিগারেটটা শুরু করলো সিগার থেকে আস্তে আস্তে যাবা এই হচ্ছে শয়তানের ওই যে হুতুয়াতির শয়তান শয়তানের পদাঙ্ক আপনি ব্যর্থ হবেন না কখনোই যদি আপনি কোরআনওয়ালা হন আপনি ব্যর্থই হবেন না আপনি যদি সুন্নতের উপর থাকেন চব্বিশ ঘন্টা আপনি ব্যর্থ হবেন না ব্যর্থতা বলে কোনো শব্দ আপনার ডিকশনারিতেই থাকবে না আপনি যদি পাঁচাত নামাজি হন আপনি দিন ইসলাম আল্লাহর জমিনে আল্লাহর দিনটাকে প্রচার প্রসারের কাজে ব্যস্ত থাকেন হতাশা আপনাকে স্পর্শ করবে কিভাবে তখন আপনি আল্লাহর বান্দা আল্লাহ আপনাকে ভালোবাসবেন এবং আল্লাহ আপনার ভালো মন্দ দেখার দায়িত্ব নিয়ে নিবে আপনার টেনশনের কোনো কারণ নাই এবং এই পথে আপনি চলতে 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 এক সময় যদি মৌত হয়ে যায় ইনশাল্লাহ আপনি কালকে আমাদের মাঠে আরো ছায়ায় ছায়া পাবেন আছে না সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরো ছায়া ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই যুবক যে তার পুরো যৌবনকাল আল্লাহর এবাদতে কাটিয়েছে দুনিয়ার সাফল্যটাই চূড়ান্ত সাফল্য নয় দুনিয়ার ব্যর্থতাও চূড়ান্ত ব্যর্থতা নয় পরকালের সাফল্যই চূড়ান্ত সাফল্য পরকালে যে ব্যর্থ সে চূড়ান্ত ব্যর্থ আল্লাহ বোঝার করুন নম্বর সমস্যা কি ছিল মেয়ের অবমাননা এটা সম্পর্কে আর আমার বলার কিছু না আমি অনেক বলেছি এই পর্যন্ত নারীর অবমাননা এই যুগে যা দেখা হচ্ছে যাচ্ছে এটা কোনো যুগে দেখা যায়নি পরিবারের অবমাননার শিকার হচ্ছে তারা কন্যা সন্তান হিসেবে জন্ম দিলে আমরা বাঁকা চোখে দেখছি কারো বাচ্চা হলে ফোন করে জিজ্ঞাসা করে যে কি সুখের সংবাদ না দুঃসংবাদ মানে সুখের সংবাদ মানে ছেলে হলে সুসংবাদ আমাদের এক ভাই তার ব্যাক টু ব্যাক কয়েকটা মেয়ে সন্তান হয়েছে কন্যা সন্তান আলহামদুলিল্লাহ এটা এটা সৌভাগ্যের নিদর্শন নবীগণ ছিলেন কন্যা সন্তানের পিতা এবং কন্যা সন্তান যারা প্রতিপালন করবে জান্নাতের ওয়াদা আছে জান্নাতের ঢাল হয়ে যাবে জাহার নামে ঢাল হয়ে যাবে জান্নাতে যাবে ইনশাল্লাহ তো তার আত্মীয় তাকে ফোন দিয়ে বলছে সে খুব বিমর্ষ আচ্ছা এবারও মেয়ে হয়েছে আচ্ছা পরের বার ট্রাই করিস তো ওই ভাই বলছে ভাই আমার কোনো টেনশন নাই আমার কোনো কষ্ট নাই আমার আত্মীয় কষ্ট মেয়ে হলো কেন তো দৃষ্টিভঙ্গি দেখেন মেয়েদেরকে এভাবে ট্রিট করছে অনেক সময় দেখবেন ধর্মের নামেও আমরা মেয়েদেরকে পিছিয়ে ফেলেছি অনেক সময় ধর্মের নামে পিছিয়েছি আমরা ওদেরকে সম্পত্তির অধিকার দিচ্ছি না আমরা দিচ্ছি না মুসলিমরা দিচ্ছি না মুসলিম রাই দিচ্ছে না অন্যদের কথা বাদ দেন কতজন মুসলিম পিতা এবং ভাই বা স্বামী বা যারা আছে আমরা ছেলে মানুষ পরিবারের মধ্যে মেয়েদের সম্পত্তির অধিকার দিয়েছি কতজন এটা কি জুলুম নয় জুলুম এর বাইরে যারা মেয়েদেরকে পণ্য রূপে ব্যবহার করতে চায় ওদের অবস্থা দেখতেই পারছেন যে কোনো ইস্যুতেই মেয়ে একটা স্যান্ডো গেঞ্জি কিনবেন দেখবেন মেয়ের ছবি একটা আন্ডারওয়ার কিনতে যাবেন দেখবেন মেয়ের ছবি একটা বিএমডাব্লিউ কিনতে যাবেন সেখানেও দেখবেন মেয়ে মডেলও দাঁড়িয়ে আছে যেখানে যাবেন সেখানে মানে কি মানে আমরা কি তার তার ডিগনিটি বা সম্মান বাড়াচ্ছি না আছে একটা কাপড়ের দোকানে যাবেন এখানে যদি কোনো কাপড়ের ব্যবসায়ী থেকে থাকেন আর আমার এই কথা যদি কোনো কাপড়ের ব্যবসায়ী কানে যায় আল্লাহর বাস্তে দোকানের মধ্যে মেয়েদের যে পুতুলগুলো আছে এগুলোকে ভেঙে গুড়িয়ে দিবেন আপনার মায়ের পুতুল থাকলে আপনি রাখতেন দোকানে আপনার বোনের পুতুল থাকলে রাখতেন আপনার স্ত্রীর একটা সুন্দর পুতুল বানিয়ে ওরকম করে একটা কাপড় পরিয়ে দোকানে রেখে তো এই যে পুতুল গুলো রেখেছেন মেয়েদের সম্মান বাড়ছে না মেয়েদের ইন্টারনাল কোনো ওখানে পরিয়ে রেখে দিয়েছে এটা কি ট্রায়াল দেয়া হচ্ছে নাকি এতে করে কি মেয়েদের সম্মান বাড়ছে কাপড়ের দোকানদার যারা আছেন আল্লাহর অবস্থায় এই মূর্তিগুলো সরিয়ে ফেলবেন কোন মুসলমানের দোকানের জন্য এগুলো না থাকে ওগুলো দেখে পোশাক কিনতে হবে এই শত শত বছর চলে গেছে ব্যবসার ইতিহাস এভাবে ব্যবসা করেছে মানুষ এভাবে মানুষ ক্রয় বিক্রয় করেছে প্রতিটা ক্ষেত্রে মেয়েদেরকে এভাবে পণ্যের মধ্যে ইউজ করা হচ্ছে আইসক্রিম কিনতে যাবেন মেন আসছে দেখলেন না যেখানে যাচ্ছেন এবং পোশাক দেখবেন ছেলেদের পোশাক পরে ঘুরছে ছেলেদের পোশাক মেয়েরা পড়ছে মেয়েদের পোশাক ছেলেরা পড়ছে দিন দিন ছেলেদের সাইকোলজি মেয়েদের মতো হয়ে যাচ্ছে আর মেয়েদের সাইকোলজি ছেলেদের মতো হচ্ছে এখনকার পুরুষ যারা আমরা আছি না যুব সমাজ আমাদের মধ্যে পুরুষত্বের গায়েরতি নাই ওই আগেকার পুরুষদের মতো সেই সৌর্য বীর্য ব্যক্তিত্ব সেই গাম্ভীর্য চলন বরণে পুরুষ পুরুষ ভাব নাই গলার কণ্ঠস্বর মেয়ের মতো ফিজিক্যাল অ্যাটিটিউড মেয়ের মতো বডি ল্যাঙ্গুয়েজ মেয়ের মতো মেন্টাল সাইকোলজিক্যাল যে ফেস গুলো আছে এগুলো মেয়েদের মতো দেখবেন অনলাইনে সারাদিন মেয়ের মতো ঝগড়া করছে এগুলো কিন্তু মেয়েরই স্বভাব মেয়েদের মতো কেমন কেমন করে কথা বলে কেমন কেমন করে চলে পুরুষের একটা ব্যক্তিত্ব নিয়ে যাবে একটা পুরুষ মানুষ আমার একটা আছে আমার একটা সৌর্যবী আছে আমার একটা ব্যক্তিত্ব আছে একটা গাম্ভীর্য আছে এগুলো নাই দেখবেন খেয়াল করে যুবকদের মধ্যে পক্ষান্তরে মেয়েদের মধ্যে গিয়ে দেখবেন মার্শাল পুরুষের পুরো সফটওয়্যার দিয়ে দেওয়া হয়েছে গলার ভয়েস ছেলের মতো অ্যাটিটিউড ছেলের মতো পোশাক ছেলের মতো হাঁটা ছেলের মতো রুল করবে ছেলের মতো সব পুরুষের মতো এটাই সেই হাদিসের বাস্তবতা যে জামানে ছেলেরা মেয়েদের পোশাক পরবে আর মেয়েরা ছেলেদের পোশাক এটা হচ্ছে আল্লাপাক আমাদের মা বোনদেরকে থাকা দান করুন আর অন্য অন্য ক্ষেত্রে গিয়ে দেখবেন একটা উপন্যাস লিখছে একটা মেয়েকে নগ্ন উপস্থাপন করে রেখে দিল এবং সেই উপন্যাস মার্কেট পেয়ে গেলো একটা কবিতা লিখছে দেখবেন মেয়ের মেয়ের ব্যাপারে খারাপ মন্তব্য করে কবিতা লিখেছে গানের লিরিক্স গুলো দেখবেন সবগুলো হচ্ছে জেনা কেন্দ্রিক লিরিক্স দেখবেন হারাম প্রেম নিয়েই গান যতগুলো গান দেখ ম্যাক্সিমাম তুমি হারাম প্রেম নিয়ে গান যেই জেনার ধারের কাছে যেতে আল্লাহ নিষেধ করেছেন যে লা ওটাকে নিয়ে গান এই যে তুমি আমি তোমাকে পেলাম না তুমি আমাকে পেলে না তোমার জন্যই করতে পারি তোমার জন্য সেই এই মেয়েটা কে আসলে এ কি তার স্ত্রী না এ হচ্ছে তার প্রেমিকা যাকে সে পায় নাই গানের ভাষ্যগুলো দেখবেন প্রেম করেছে পায়নি একে নিয়ে গান এই প্রেমিকা কি ছিল হারাম এটা তো স্ত্রী নয় দু রকম সং বা মিউজিক হয়ে থাকে ভক্তিমূলক আর প্রেমমূলক ভক্তিমূলক গুলো সাধারণত ঐশ্বরিক হয় ঈশ্বর কেন্দ্রিক মানে যেখানে ঈশ্বরের অস্তিত্বের জানান দেওয়া হয় ভক্তি প্রদর্শন করা হয় আর বাকি দেখবেন প্রেমমূলক প্রেমগুলোর মধ্যে সব হারাম জেনা কেন্দ্রিক কতটা গান আছে দেশপ্রেম দেশপ্রেম নিয়ে কতটা গান আছে মাকে মায়ের প্রেম নিয়ে কতটা গান আছে স্ট্রিট প্রেম নিয়ে ম্যাক্সিমামই তো আপনার দেখবেন হারাম প্রেম এখানে দেখবেন মেয়েদেরকে তুচ্ছ করা হচ্ছে তাদের অবমাননা করা হচ্ছে আবার দেখবেন বিউটি কন্টেস্ট মেয়েদেরকে শর্ট শর্ট পোশাক পরিয়ে সবাই বসে থাকবে জাজেরা বসে থাকবে খাতা কলম নিয়ে না জানে কি যাচ করছে আল্লাহ আলম কি একটা যাচ করছে মাসা আল্লাহ মানে সে মনে হয় চোখ দিয়ে তার ভিতর পর্যন্ত দেখে ফেলছে সে হেঁটে হেঁটে আসছে মেয়েটা হাঁটা দেখলে মনে হচ্ছে মানুষকে ভয় দেখাচ্ছে হাঁটা দেখলে মন মানুষকে ভয় দেখাচ্ছে হচ্ছে দেখে সামনে গেলে আবার পিছনে ব্যাক করে চলে আসে আর এইগুলো এখন দেখতে হলে কোন জায়গায় গিয়ে দেখতে হয় না বরং এগুলো দেখাই যায় সবসময় চারপাশে এই বিষয়গুলোর মধ্য দিয়ে নারীর ক্ষমতায়ন বা ডিগনিটি বেড়েছে না সম্মান বেড়েছে সাল্লাম যেভাবে আঘাত করেছিলেন আমি সেটাই বলতে চাই আপনার মা হলে কি বিউটি কন্টেস্টে পাঠাতেন আল্লাহ করেছিলেন যে আমি করতে চাই অনুমতি দেন তোমার মা এর সাথে যদি কেউ এই কাজ করে তুমি কি রাজি হবে তোমার স্ত্রীর সাথে যদি কেউ করে তুমি কি রাজি হবে তোমার বোনকে যদি কেউ এভাবে রেপ করে বা সেক্সুয়াল সম্পর্ক করে তুমি কি রাজি হবে এভাবে আঘাত করেছেন একটার পর একটা একটার পর একটা তখন ওই ওই ব্যক্তি ওই যুবক বলেছে যে আমি তো এগুলো পছন্দ করব না তখন নবীজি তার পিঠে হাত বুলিয়ে দেন এবং তার জন্য দোয়া করে দেন আল্লাহ তার কলবকে পবিত্র করে দাও এই যুবক ভবিষ্যতে কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকায় নাই নিজের করে চিন্তা করেন আপনি বুঝতে পারবেন যে স্বাধীনতা কাকে বলে আর অবমাননা কাকে বলে আর যেসব নারী ইচ্ছায় এসব পথে যাচ্ছে তাদের ব্যাপারে বলার ভাষা আমাদের কাছে নাই যে নিজেই নিজের সম্মান বোঝে না তাকে আর কীভাবে আপনি সম্মানিত করবেন ইসলাম নারীকে দিয়েছে অগ্রাধিকার আর তারা খুঁজতে যাচ্ছে সম অধিকার প্রতিটা ক্ষেত্রে ইসলাম অগ্রাধিকার দিয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে তারা বুঝতে পারেনি বা তাদেরকে বোঝাতে আমরা ব্যর্থ হয়েছি আর আমি বারবার বলছি একটা কথা আমরা অনেক ক্ষেত্রে ধর্মের নামেও তাদেরকে জুলুম করেছি তাদের উপরে এটা আমাদেরকে বুঝতে হবে ইভেন আমরা তাদেরকে দিন শেখানোর পর্যাপ্ত ব্যবস্থাও করিনি দেখবে সমস্ত জায়গায় তারা ঘুরে বেড়াবে কোনো আমাদের আপত্তি নাই দিনের কাজে আসবে এমনকি মসজিদে আসতে চায় বা দিনের হালাকায় আলাদা করে বসতে চায় বাধা যেও না ফেতনা হবে সারাদিন ঢ্যাং ঢ্যাং করে সারা দুনিয়া ঘুরে বেড়ায় কোনো ফেতনা আমরাও অনেক কিছু করেছি আল্লাহ আমাদের বেশি বেশি কোয়ালিটি সম্পূর্ণ মহিলা মাদ্রাসা গড়ে তোলার তৌফিক দান করুন এবং ভালো সিলেবাসে মেয়েদেরকে পড়াশোনা করানোর তৌফিক দান করুন প্রত্যেক পরিবার আল্লাহ পাক আল্লাহ আনহার মতো স্ত্রী কন্যা ফাতিমা রাদি আল্লাহ আনহার মতো স্ত্রী কন্যা খারিজা রাদি আল্লাহ আনহার মতো স্ত্রী সন্তান কন্যা দান করুন আমিন একজন মাই পারবে তার সন্তানকে ইসমাইল বানাতে অমর বানাতে খালিদ বানাতে ইনশাআল্লাহ আমরা দোয়া করি আল্লাহ পাক তাদেরকে হেদায়েত করুন এবং ইসলামের পথে ফিরে নিয়ে আসুন সর্বশেষ যে সমস্যা ছিল হানাহানি এই হানাহানি বিশ্বে নাই আনাচে কানাচে দেখবেন পরিবারে হানাহানি সমাজে হানাহানি পলিটিক্যাল ধরে হানাহানি বিশ্বে এক দেশ আরেক দেশ হানাহানি চলছে না আল্লাহ্ফাক যখন ফেরিস্তদেরকে বলেছিলেন পৃথিবীতে আমি মানুষ পাঠাতে চাই খলিফা করে তারা কিন্তু এই কথাই বলেছিলেন আলু ফি হ্যাঁ মাইউফ সিদু ফি হ্যাঁ আপনি কি এমন কাউকে সৃষ্টি করতে চাচ্ছেন যে পৃথিবী থেকে ফাঁসার সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে আপনি খেয়াল করে দেখেন সারা দুনিয়ায় মানুষ এখন এই কাজই করছে ওই জাহেলি যুগের গোত্রীয় হানাহানি এখন একটা বৈশ্বিক হানাহানিতে এবং এগুলো দিন দিন বাড়তে থাকবে কমবে না ডে বাই ডে বাড়তে এমন একটা বাড়তে পর্যায়ে যাবে যখন হকার বাতিল এবং সর্বশেষ একটা ব্যাটেল হবে সাথে সত্যের সাথে মিথ্যার। এবং এখানে তিনি বিজয় লাভ করবেন তারপরে বাহিনী বেরোবে এবং তাকেই মামুন মেহদি হত্যা করতে পারবেন আল্লাহ বাকি ইসলামকে পাঠাবেন তখন একটা কাউন্টার হবে ফাইট হবে যুদ্ধ হবে এরপরে ইসলাম সারা দুনিয়াতে শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতা বজাবে প্রায় চল্লিশ বছর তারপরে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে এমন এমনকি রাস্তার ঘাটে ঘাটে মোড়ে মরে দাঁড়িয়ে জেনা করবে এই মানুষগুলোর সামনে কে হবে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে এটা কতদিন পর কত বছর পর এটা ননসেন্স প্রশ্ন এটা কোনো প্রশ্নই না মূল কথা হচ্ছে এটা হবে সামনে এটাই সবচেয়ে বড় কথা আর এই হানাহানি কাটাকাটি দিন দিন বাড়তে থাকবে আল্লাহাক আমাদেরকে এগুলো বোঝার তৌফিক দান করুন নিজে বাঁচার তৌফিক দান করুন পরিবারটাকে বাঁচানোর তৌফিক দান করুন আত্মশুদ্ধি অর্জন করার তৌফিক হালাল রিজিকে আমাদের জন্য যথেষ্ট করে দিন হারাম থেকে পাক বাঁচিয়ে রাখুন আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সবাইকে সেফাই কামেলা দান করুন যারা মারা গেছে পাক সবাইকে ক্ষমা করে দিন এবং আমাদের জানমাল দিয়ে দিন ইসলামের খেদমত করা তৌফিক আল্লাহ আমাদের দান করুন আল্লাহ পাক আমাদের ব্যক্তি পরিবার সমাজ প্রশাসন সরকার রাষ্ট্র সবাইকে আল্লাহর হেদায়েতের আলোয় আলোকিত করুন আল্লাহ পাক আমাদের সবাইকে মাফ করে দিন আল্লাহ আমাদের দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন স্ত্রীশীলতা বজায় রাখুন আমাদেরকে এই মহামারী থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন আমাদের নেতৃস্থানীয় ব্যক্তিদেরকে পাক হেদায়ত দান করুন তাদের মধ্য থেকে আল্লাহ পাক ওমর এবং হামজার মতো মানুষকে বের করে নিয়ে আসুন এবং তাদের মনের মধ্যে কুরআন সুন্নাহ সঠিক বুঝ পয়দা করে দিলে আমি আল্লাহ